আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে সম্পূর্ণ নতুন পদ্ধতিতে তালের ভাপা পিঠা তৈরি করে দেখাবো। আমি প্রায়ই এভাবে বাসায় তৈরি করে থাকি, আমার কাছে খুবই ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের মাঝেও শেয়ার করি। আপনাদের কাছে যদি এই পদ্ধতিটা নতুন মনে হয় তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই পিঠাটা এতটা মজার যে এক টুকরো খেলে কিন্তু মন ভরবে না। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করেছি। প্রথমেই একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি এক cup plus one third cup সুজি, সাথে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ ময়দা, দুই টেবিল চামচ গুঁড়া দুধ, লবণ স্বাদ মতো, চিনি হাফ কাপ, এটা বাড়িয়ে কিংবা কমিয়েও দিতে পারেন। এখন শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিব এক চা চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর্থ চা চামচ বেকিং সোডা। এগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব এক কাপ তালের রস। তালের রসের সাথে শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। এখন অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এভাবে আমি দুই থেকে তিন মিনিট মেখে নিয়েছি, এই যে এরকম হবে। এটাকে রেস্টে রেখে দিব দশ মিনিট। অন্যদিকে পুরটা তৈরি করে নেব। এর জন্য দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা, আর সাথে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ ঘি। এখন দিয়ে দিব এক কাপ ফ্রেশ নারিকেল। এটাকে আমি এক মিনিটের মতো ভেজে নিয়েছি। দিয়ে দিব হাফ কাপ চিনি। চিনিটার সাথেও নারকেলটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে লোতে থাকতে হবে। তো চিনিটা গলে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধের সাথে নারকেলটাকে ভালোভাবে মিশিয়ে চুলাটা বন্ধ করে দেব। পুরটা আমার তৈরি হয়ে গিয়েছে। এখন দশ মিনিট পরে এর মধ্যে এক টেবিল চামচ তেল দিয়ে আমি আরও দুই মিনিটের মতো মেখে নিয়েছি। অন্যদিকে একটা কেকের মোল্ডে তেল মেখে আমি এই ব্যাটারটা অল্প একটু দিয়ে এভাবেই ছড়িয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব নারকেলের পুরটা। নারকেলের পুরটাও আমি খুব সুন্দর করে এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিব। এর উপরে আবারও ব্যাটার দিয়ে হাত দিয়ে ছড়িয়ে দিব এভাবে। এই রেসিপিটা আমার সম্পূর্ণ নিজস্ব রেসিপি। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এখন এভাবে হালকা ঝাঁকিয়ে নিব, আর উপরে দিয়ে দিব সুন্দরের জন্য অল্প একটু নারিকেল কুচি। অন্যদিকে একটা পাতিলে আমি কিছুটা পানি দিয়ে একটা ডাকনা দিয়ে রেখেছি, আপনারা স্ট্যান্ডও দিতে পারেন। এখন পিঠার মোলটা বসিয়ে ডাকনা দিয়ে আমি এটাকে বেক করে নেব ত্রিশ মিনিট।
চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে থাকবে। তো ত্রিশ মিনিট পর কেকটা আমি চেক করে নিয়েছি, কেকটা হয়ে গিয়েছে। এখন এটাকে ঠান্ডা করে মোল্ড আউট করে নিব। দেখুন পিছনের সাইডটা কত সুন্দর হয়েছে না? পিঠাটা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আরও একটা ভাপা পিঠার রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে ওইটাও দেখে নিতে পারেন। দেখুন ভিতরটা কতটা স্পঞ্জি হয়েছে আর নারিকেলের পুর একদম ভরপুর। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।